বিষ্ণুপুর ইউনিয়নের অভিভাবক জননেতা জনাব এম এ সালাম ভাই, জননেতা জনাব এম এ সালাম ভাই।
বাগেরহাটের মাটি সালাম ভাইয়ের ঘাটি, সালাম ভাইয়ের ঘাটি, বাগেরহাটের মাটি, বাগেরহাটের মাটি, সালাম ভাইয়ের ঘাটি।
দুর্দিনের সালাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের সালাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের সালাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিষ্ণুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভা এবং সভা পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে তার রোগ মুক্তির কামনায় দোয়া মাহফিল হবে। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বিষ্ণুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সভাপতি হাবিবুর রহমান উপস্থিত আছেন মঞ্চে। বাগেরহাট জেলা জাতীয়তাবাদী দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শেখ শমশের আলী মোহন উপস্থিত আছেন। বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদুল ইসলাম শান্ত, বাগেরহাট পৌর বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হিরক মিনা, মঞ্চে আছেন আমাদের বাগেরহাট সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিক, মঞ্চে আছেন আমাদের বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মিরাজ, মঞ্চে আছেন আপনাদেরই আজকের এই অনুষ্ঠানের আয়োজক আপনাদের গ্রামের সন্তান সাবেক যুবদল নেতা বর্তমান বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি এক নম্বর হবে, হ্যাঁ, আমানুর রহমান, এবং এখানে উপস্থিত আছেন যুবদল নেতা আর উপস্থিত আছেন আমাদের এই বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম শিরু, মঞ্চে আছেন বাগেরহাট সদর উপজেলা গোটাপাড়া ইউনিয়নের সাবেক ১ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি কামাল সহ সামনে এই ওয়ার্ড বিএনপি থেকে আগত সকল স্তরের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? অনেকদিন পরে আপনাদের এই গ্রামে এসেছি আমি। আমার মনে পড়ে গত 3-4 মাস আগে আমাদের এই স্কুলে বোধহয় এই ওয়ার্ডের সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনের দিনে আমি এখানে এসেছিলাম, এই 8 নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মেলনে। তারপরে আর আপনাদের গ্রামে আসা হয় নাই, কিন্তু আপনাদের ইউনিয়নে বহুবার এসেছি। 2 দিন আগেও বিষ্ণুপুর ইউনিয়নের একটি সভা হয়েছে, এই নির্বাচনী সভা 4 নম্বর ওয়ার্ডে, সেখানে আপনারা অনেকেই উপস্থিত ছিলেন। যাই হোক, আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য একটাই, যে আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখে একটি নির্বাচন এর ঘোষণা দেওয়া হয়েছে, তারিখ সংসদ নির্বাচন, যে নির্বাচনে আপনারা বিগত 16 বছর কেউ ভোট দিতে পারেন নাই। 2008 সালে একটি নির্বাচন হয়েছিল 31শে ডিসেম্বর, সেই নির্বাচনে আমি অংশ নিয়েছিলাম। বাগেরহাট 2 আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আমি নির্বাচন করেছিলাম। সেই নির্বাচন তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনের চক্রান্তের কারণে তারা আসলে নির্বাচনের আগেই তারা ফলাফল ঘোষণা করে দিয়েছে। তারা আতাত করে শেখ হাসিনার সাথে আতাত করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ শেখ হাসিনা করে দিয়েছিলেন, কারণ তারা 18 মাস ক্ষমতায় ছিলেন। তারা এই 18 মাস বাংলাদেশের অনেক অন্যায়, অত্যাচার, জুলুমের সাথে জড়িত হয়ে পড়েছিলেন, যার কারণে শেখ হাসিনার সাথে আতাত করে তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। আর শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেছে। সেই 31শে ডিসেম্বরের নির্বাচনে বাংলাদেশে কোথাও সুষ্ঠু ভোট হয় নাই। ওই ভোটে তারা ভোটের আগের দিন রাত্রে প্রায় 25 থেকে 30% ভোট ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন বাহিনী তারা সারা বাংলাদেশে প্রতিটি সেন্টারে তাদের লোক ছিল, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, মোটামুটি প্রশাসনের সহযোগিতা নিয়ে প্রশাসনকে ভয়ভীতি দেখিয়ে তারা আগের দিনে এই কাজটি করেছে। এরপরে আপনারা দেখেছেন 2008 সালে শেখ হাসিনা।